আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। চট্টগ্রামের ব্যবসায়ী শওকত আলী চৌধুরীর পরিবারের ৮,০০০ কোটি টাকা লেনদেন খতিয়ে দেখবে দুদক। যে শর্তে বাংলাদেশের উপর আরও শুল্ক কমাবে যুক্তরাষ্ট্র। যাত্রাবাড়ি আইডিয়ালে দুর্নীতির অভিযোগে ভিত্তিহীন ভারপ্রাপ্ত অধ্যক্ষ। সরকার উৎখাতের ষড়যন্ত্র, বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক কারাগারে। সংসদের নারীদের জন্য ১০০ সংরক্ষিত আসনের সরাসরি নির্বাচনের দাবি। ১৬টা বিশ্ববিদ্যালয়ে জামায়াতের ভাইস চ্যান্সেলর হয় কি করে রিজভী। তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনের সহযোগিতায় আশ্বাস। জুলাই যোদ্ধাকে বাদী সাজিয়ে বানোয়াট মামলা। নির্বাচন বানচাল করতে পার্শ্ববর্তী দেশের বৈঠক হয়েছে বাবর। ৬ মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে কমিশন চেয়ারম্যান। সংস্কার বাস্তবায়নে রাজনৈতিক ঐক্যমত এক ঐতিহাসিক পদক্ষেপ আলী রিয়াজ। সমৃদ্ধ স্বনির্ভর ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ার অঙ্গীকার তারেক রহমানের। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে রিজিওনাল সিকিউরিটি থ্রেট হবে সালাউদ্দিন আহমেদ। ঢামেকে একসঙ্গে জন্ম নিল ৬ সন্তান। ডেঙ্গুতে আরও ৩ জনের মৃত্যু, হাসপাতালে ৬৮৫ জন। কসুর নীতিমালা সংশোধন, লটারিতে নির্ধারিত হবে ব্যালট নম্বর। বরিশালে বন কর্মকর্তার বিরুদ্ধে ১৭ নারীকে বিয়ের অভিযোগ, সর্বত্র আলোচনা। এই ছিল বাংলাদেশ সংবাদ শিরোনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ১০ থেকে ১৫ মিনিট অন্তর অন্তর গাজা সিটিতে বোমা ফেলছে। কারাবন্দী ইমরান খানের ওপরে নির্যাতনের অভিযোগ জাতিসংঘে। আত্মহত্যা করতে চেয়েছিলেন স্বামী, জানিয়েছে বাঁচিয়েছে ক্রিকেট। গাজায় হামলায় রক্তপাত, বস্তুচ্যুত দূরদেশে শান্তি সমাবেশ। নেপালে জেনজিরা ক্লাস ফিরছে। অভিবাসন বিরোধী বিক্ষোভে লন্ডন উত্তাল, পাল্টা রাস্তায় বন্য বিবাদ বিরোধীরা। জুলাইয়ে সনদ নিয়ে সমঝোতার আসতেই হবে প্রধান উপদেষ্টা। নেপালে জেনজি আন্দোলনের সহিংসতায় ৩ ট্রিলিয়ন রুপি ক্ষতির শঙ্কা। ৮০০ বছরের নীরবতা ভেঙে বেজে উঠল বিশ্বের প্রাচীনতম পাইপ অর্গান। গণহত্যার অভিযোগ পীড়িত মিয়ানমারের গোপনে রোহিঙ্গাদের ফেরত পাঠালো ভারত। নাৎসিদের ভৌগোলিক গোপন শহর পোল্যান্ডের মাটির নিচে অন্ধকারের ইতিহাস। লন্ডন জুড়ে অভিবাসন বিরোধী বিক্ষোভে লক্ষাধিক মানুষ পুলিশের সঙ্গে সংঘর্ষের আহত অনেকে। চীনের উপরে শুল্ক, রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা, যুদ্ধ বন্ধে ট্রাম্পের ফর্মুলা। গাজা ছেড়ে নিরাপদে আশ্রয় খোঁজে আরও লড়াই লাখ লাখ মানুষ। নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পেয়ে কি কি করেছেন সুশীলা কার্কি। এই ছিল সংবাদ শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত।
বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
শুরু করেছে দুদক। ৮,০০০ কোটি টাকার এই অর্থ কোথা থেকে এসেছে এবং কিভাবে ব্যবহৃত হয়েছে তা যাচাই করবে সংস্থাটি। বড় অঙ্কের এই অনুসন্ধান ব্যবসায়ী মহলে আলোচনার জন্ম দিয়েছে। যে শর্তে বাংলাদেশের উপর আরও শুল্ক কমাবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বাংলাদেশের রপ্তানি পণ্যের উপরে শুল্ক কমাতে নতুন শর্ত দিয়েছে। এতে শ্রমিক অধিকার রক্ষা, উৎপাদন প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং আন্তর্জাতিক মানদণ্ডে উন্নতির বিষয় গুরুত্ব পেয়েছে। রপ্তানির প্রতিযোগিতা টিকিয়ে রাখতে এসব শর্ত পূরণে জরুরি হয়ে উঠেছে। যাত্রাবাড়ির আইডিয়ালে দুর্নীতির অভিযোগে ভিত্তিহীন ভারপ্রাপ্ত অধ্যাপক। ঢাকার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে দুর্নীতির অভিযোগ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। তবে ভারপ্রাপ্ত অধ্যক্ষ এসব অভিযোগ অস্বীকার করে বলেন, এসবগুলো ভিত্তিহীন। শিক্ষা প্রতিষ্ঠানের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠার অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সরকার উৎখাতের ষড়যন্ত্র, বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক কারাগারে। বাংলাদেশের বংশোদ্ভূত এক নাগরিক কারাগারে সরকার উৎখাতের ষড়যন্ত্র জড়িত থাকার অভিযোগ গ্রেপ্তার করা হয়েছে। নিরাপত্তা সংস্থার তথ্য অনুযায়ী তার বিরুদ্ধে পরিকল্পনা ও নির্বিদেশি যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে। ঘটনাটি রাজনৈতিক মহলে নতুন বিতর্ক তৈরি করেছে। সংসদে নারীর জন্য ১০০টি সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচনের দাবি। নারীদের রাজনৈতিক ক্ষমতা ও অংশগ্রহণ বৃদ্ধির লক্ষ্যে সংসদে সংরক্ষিত ১০০ আসনে সরাসরি নির্বাচনের দাবি উঠেছে। বর্তমানে পরোক্ষ নির্বাচনের পদ্ধতি বিদ্যমান থাকলেও সরাসরি ভোটের মাধ্যমে প্রতিনিধিত্ব নিশ্চিত করার বিষয়টি গুরুত্ব পাচ্ছে। ১৬টি বিশ্ববিদ্যালয়ে জামাতের ভাইস চ্যান্সেলর হয় কি করে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, দেশের ১৬টি বিশ্ববিদ্যালয়ের জামায়াতপন্থী ভাইস চ্যান্সেলর নিয়োগ পেয়েছে। এই ঘটনার শিক্ষা ব্যবস্থা বা বিশ্ববিদ্যালয়ের পরিচালনার রাজনৈতিক প্রভাব বিস্তারের অভিযোগ তোলা হচ্ছে। তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনের সহযোগিতার আশ্বাস। তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনের উদ্যোগে আন্তর্জাতিক সহযোগিতার আশ্বাস মিলেছে। জনস্বাস্থ্য রক্ষায় ধূমপান কমানো বা তামাকজাত পণ্য নিয়ন্ত্রণে এই আইন সংস্কার জরুরি। সরকার জনস্বাস্থ্য সুরক্ষা, তরুণ প্রজন্মকে সচেতন করতে কঠোর পদক্ষেপ নিতে চায়। জুলাই যোদ্ধাকে বাদী জানিয়ে বানোয়াট মামলা। একজন জুলাই যোদ্ধাকে বাদী করে বানোয়াট মামলায় দায়েরের অভিযোগ উঠেছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই মামলার বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযোদ্ধাদের সম্মান নিয়ে প্রশ্ন ওঠার সামাজিক ও রাজনৈতিক মহলে আলোচনা তীব্র হচ্ছে। নির্বাচন বানচাল করতে পার্শ্ববর্তী দেশের বৈঠক হয়েছে। বাবর বিএনপি নেতা বাবর অভিযোগ করেছে, আসন্ন নির্বাচনের বানচালের জন্য পার্শ্ববর্তী দেশের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তিনি দাবি করেন, এতে দেশি বিদেশি চক্র জড়িত। নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা, পারস্পরিক আশ্বাস বাড়লেও বেড়ে যাচ্ছে।
6 মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে কমিশন চেয়ারম্যান। বেতন কমিশনের চেয়ারম্যান জানিয়েছে, আগামী 6 মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত করা হবে। সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা ও সুবিধা বৃদ্ধির আশ্বাসে তাদের মধ্যে আশাবাদ তৈরি হয়েছে। অর্থনৈতিক পরিস্থিতির প্রভাব এতে বিবেচনায় নেওয়া হবে। সংস্কার বাস্তবায়নে রাজনৈতিক ঐক্যমত এক ঐতিহাসিক পদক্ষেপ, আলী রিজভী। রাজনৈতিক বিশ্লেষক আলী রিজভী বলেছেন, সংস্কার বাস্তবায়নে রাজনৈতিক ঐক্যমত এটি ঐতিহাসিক পদক্ষেপ। তিনি মনে করেন, জাতীয় উন্নয়ন ও গণতান্ত্রিক ধারাবাহিকতা টিকে রাখতে পদক্ষেপগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এতে রাষ্ট্রের সুশাসন জোরদার হবে। সমৃদ্ধ, স্বনির্ভর, ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ার অঙ্গীকার তারেক রহমানের। বিএনপি নেতা তারেক রহমান প্রতিশ্রুতি দিয়েছে, ক্ষমতায় গেলে তিনি সমৃদ্ধ, স্বনির্ভর, ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়বেন। তার এই অঙ্গীকার রাজনৈতিক সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা জাগিয়েছে। তবে বাস্তবায়ন নিয়ে নানা প্রশ্ন উঠেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে রিজিওনাল সিকিউরিটি থ্রেট হবে, সালাউদ্দিন আহমেদ। বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আঞ্চলিক নিরাপত্তার হুমকির মুখে পড়তে পারে। তিনি সতর্ক করেছেন, বিলম্বিত নির্বাচন রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করবে এবং এর প্রভাব পার্শ্ববর্তী দেশগুলোতেও পড়তে পারে। ঢামেকে একসঙ্গে জন্ম নিল 6 সন্তান। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে একসঙ্গে 6 সন্তানের জন্ম দিয়েছেন এক মা। বিরল এই ঘটনাটি চিকিৎসা বা জনমতে আলোড়ন সৃষ্টি করেছে। নবজাতকরা নিবিড় পর্যবেক্ষক থাকলেও পরিবারকে এখন বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। ডেঙ্গুতে আরও 3 জনের মৃত্যু, হাসপাতালে 685 জন। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দেশে আরও 3 জনের মৃত্যু হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 685 জন। বর্ষাকালে ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়ায় স্বাস্থ্য বিভাগ কর্মকর্তা সতর্ক করেছে যে নগরবাসীর ভোগান্তি বাড়ছে। কচুর নীতিমালা সংশোধন, লটারিতে নির্ধারিত হবে ব্যালট নম্বর। নির্বাচনের কচুর নীতিমালা সংশোধন করে লটারিতে মাধ্যমে ব্যালট নির্ধারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে স্বচ্ছতা বা পক্ষপাতিত্বের অভিযোগ কমবে বলে আশা করা হচ্ছে। নির্বাচন কমিশন বলছে, এটি গণতান্ত্রিক প্রক্রিয়া আরও শক্তিশালী করবে। বরিশালের বন কর্মকর্তার বিরুদ্ধে 17 নারীকে বিয়ের অভিযোগ, সর্বত্র আলোচনা। বরিশালের এক বন কর্মকর্তার বিরুদ্ধে 17 নারীকে বিয়ের অভিযোগে চাঞ্চল্যকর তৈরি করেছে। স্থানীয়ভাবে এই ঘটনার আলোচনা ঝড় তুলেছে। সামাজিক মূল্যবোধ বা প্রশাসনিক নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। তদন্তের দাবি জোরদার করা হচ্ছে। এই ছিল বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ইসরায়েলি যুদ্ধবিমানগুলো 10 থেকে 15 মিনিট অন্তর গাজা সিটিতে বোমা ফেলছে। গাজা সিটিতে ইসরায়েলি বিমান যুদ্ধ প্রতি 10 থেকে 15 মিনিট অন্তর অন্তর হামলা চালাচ্ছে বলে জানা গেছে। এতে ব্যাপক প্রাণহানি বা ধ্বংসযজ্ঞ চলছে। মানবিক সংকট চরম আকার ধারণ করেছে। আন্তর্জাতিক মহলে যুদ্ধবিরতির দাবি আরও জোরালো হচ্ছে। কারাবন্দী ইমরান খানের উপরে নির্যাতনের অভিযোগ জাতিসংঘে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের উপরে কারাগারে নির্যাতনের অভিযোগ জাতিসংঘের উত্থাপিত হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের এই বিষয়টি আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়িয়েছে। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতার নতুন মাত্রা যুক্ত হয়েছে। আত্মহত্যা করতে চেয়েছিলেন শামি, বাঁচিয়েছে ক্রিকেট। ভারতের পেসার মোহাম্মদ শামি জীবনের কঠিন সময় পার করেছেন। তিনি আত্মহত্যার চিন্তা করলেও ক্রিকেট তাকে জীবনে ফিরিয়ে এনেছে। এখন তিনি খোলামেলা অভিজ্ঞতা শেয়ার করে তরুণদের অনুপ্রেরণা দিচ্ছেন। মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা আলোচনার গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। গাজায় হামলায় রক্তপাত, বাস্তুচ্যুত দূরদেশে শান্তি সমাবেশ। গাজায় চলমান হামলায় ব্যাপক রক্তপাত বা বাস্তুচ্যুতি ঘটেছে। অন্যদিকে বিশ্বের বিভিন্ন দেশে শান্তির প্রতিষ্ঠার দাবিতে সমাবেশ হচ্ছে। মানবিক সংকট সমাবেশের বৈশ্বিক চাপ বাড়লেও যুদ্ধের অবসান এখনও অধরাই। নেপালের জেনজিরা ক্লাসে ফিরছে। নেপালের তরুণ প্রজন্ম যেন জেনজি আন্দোলনের পরে ক্লাসে ফিরেছে। দীর্ঘ আন্দোলনের কারণে শিক্ষা কার্যক্রম ব্যাহত হলেও এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হচ্ছে। তবে ভবিষ্যতের অস্থিরতার শঙ্কা রয়ে গেছে। অভিবাসন বিরোধী বিক্ষোভে লন্ডন উত্তাল, পাল্টা রাস্তায় বর্ণবাদী বিরোধীরা। লন্ডনের বর্ণবিরোধীরা বিক্ষোভে উত্তেজনা তৈরি হলেও পাল্টা রাস্তায় বর্ণবিরোধীরা আন্দোলনকারীরা নামেন। এই পক্ষে মুখোমুখি অবস্থান সহিংসতা রূপ নেয়। অভিবাসন নীতি ও বর্ণ বৈষম্য নীতিতে ব্রিটেনের উত্তেজনা বাড়ছে। জুলাই সনদ নিয়ে সমঝোতার আসতেই হবে প্রধান উপদেষ্টা। বাংলাদেশ সম্পর্কিত আঞ্চলিক চুক্তি জুলাই সনদ নিয়ে প্রধান উপদেষ্টা সমঝোতার আহ্বান জানিয়েছে। তিনি সতর্ক করেছেন, সমাধান না হলে অচল অবস্থা তৈরি হবে। আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কূটনৈতিক সমঝোতা জরুরি হয়ে পড়েছে। নেপালের জেনজি আন্দোলনের সহিংসতা 3 ট্রিলিয়ন রুপি ক্ষতির শঙ্কা। নেপালে জেনজি আন্দোলনের সহিংসতার অর্থনৈতিক ক্ষতির পরিমাণ 3 ট্রিলিয়ন রুপি ছড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, ব্যবসা বাণিজ্যের মন্দা, অবকাঠামোর ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশটির বড় অর্থনৈতিক সংকটে পড়েছে। 800 বছরের নীরবতা ভেঙে বেজে উঠল বিশ্বের প্রাচীনতম পাইপ অর্গান। বিশ্বের প্রাচীনতম পাইপ অর্গান 800 বছর পর আবারও বাজানো হয়েছে। ঐতিহাসিক এই বাদ্যযন্ত্রের সুর শ্রোতাদের মুগ্ধ করেছে। সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে এই ঘটনার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। গণহত্যার অভিযোগ পীড়িত মিয়ানমারের গোপনে রোহিঙ্গাদের ফেরাতে পাঠালো ভারত। ভারত গোপনে কয়েক রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত পাঠিয়েছে, অথচ দেশটিতে এখনও গণহত্যা বা নির্যাতনের অভিযোগ বিদ্যমান। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এই উদ্বেগ প্রকাশ করেছে। রোহিঙ্গাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বাড়ছে। নাৎসিদের ভৌগোলিক গোপন শহর পোল্যান্ডের মাটির নিচে অন্ধকার ইতিহাস। পোল্যান্ডের আবিষ্কৃত নাৎসিদের গোপন ভূগর্ভস্থ শহর নিয়ে নতুন গবেষণা প্রকাশিত হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্ধকার ইতিহাসের এই অংশে শ্রমিক নির্যাতন বা যুদ্ধ পরিকল্পনার প্রমাণ মিলেছে। ইতিহাসবিদরা ঘটনাটিকে গুরুত্বপূর্ণ আবিষ্কার বলেছেন।
লন্ডন জুড়ে অভিবাসন বিরোধী বিক্ষোভে লক্ষাধিক মানুষ, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত অনেকে। লন্ডন জুড়ে অভিবাস বিরোধী বিক্ষোভে লক্ষাধিক মানুষ অংশ নেয়। পুলিশের সঙ্গে সংঘর্ষে অনেক আহত হন। ইউরোপের অভিবাসন নীতি নিয়ে রাজনৈতিক বিভাজন আরও তীব্র হচ্ছে। সামাজিক অস্থিরতা বাড়ার সংখ্যা দেখা দিয়েছে। চীনের ওপরে শুল্ক, রাশিয়ার ওপরে নিষেধাজ্ঞা, যুদ্ধ বন্ধে ট্রাম্পের ফর্মুলা। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ বন্ধে নতুন ফর্মুলা দিয়েছে। চীনের ওপরে বাড়তি শুল্ক, রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপের কথা বলছেন তিনি। তবে এই প্রস্তাব কার্যকর হবে কিনা তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পেয়ে কী কী কাজ করবেন সুশীলা কার্কি? নেপালের অন্তর্বর্তীকালীন সরকার নেতৃত্ব সুশীলা কার্কি বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপ নিয়েছেন। রাজনৈতিক স্থিতিশীলতা ফেরানো, শিক্ষা সংস্কার এবং অর্থনৈতিক উন্নয়ন আর অগ্রগতিকার রয়েছে। জেন জি আন্দোলনের প্রভাব কাটিয়ে উঠতে তিনি দ্রুত পদক্ষেপ নিচ্ছেন। গাজা ছেড়ে নিরাপদে আশ্রয়ের খোঁজে আরও 2.5 লাখ মানুষ। ইসরায়েলি হামলা ছেড়ে বাঁচতে গাজা ছেড়ে আরও 2.5 লাখ মানুষ নিরাপদে আশ্রয় খুঁজছেন। উদ্বাস্তু সংকট তীব্র আকার ধারণ করেছে। মানবিক সহায়তা বাড়ানো জরুরি হলেও যুদ্ধ পরিস্থিতি আরও বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এই ছিল সংবাদ বিশ্লেষণ। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য উন্মুক্ত কণ্ঠে। আজকের সংবাদ শিরোনাম এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আমাদের খবর সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।
কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।